বাবাকে ডাকো,
বাবা,
আহা, আমার পাপা আমারে যেভাবে ডাকে বাবা বল গিয়া, মোর কলজার এককালে জুড়াই যায়।
ও বাবা ডাকো,
বাবা,
আহা, শান্তি শান্তি।
বাবা ডাকো,
বাবা,
আহ কত সুন্দর ডাহে, তোমরা একটু দেখো মোরে, খুব সুন্দর ডাহে, কলজা একেবারে উথুল ফাতুল কই গেলায়।
এই ঠিক করে ডাকো বাবাকে, একটু ঠিক করে ডাকো। ও বাবা,
আ বাবা,
একটু একটু মাকে ডাকো।
রাত একটা, বাবা বাবা করছে, ঘুমাবে না। আমার কলজা জুড়াইলে হবে, ঘুমাইতে হবে তো পাপা। বাবা, এই এই দুষ্টুটা, এই দুষ্টুটা, এই ঘুমা ঘুমা, এই ঘুমা ঘুমা, এই ঘুমা ঘুমা পাপা। আর এই যে শরীরটা ভাল লাগছে না, জ্বর জ্বর আসবে মনে হচ্ছে, কিন্তু কপাল ধরে জ্বর মনে হচ্ছে না, কিন্তু ওর নাকি কাঁপিয়ে একদম ঠান্ডা লাগছে। এই এই পাপা দুস্তু না, একদম দুস্তু না। একটু মা বলে ডাকো তো মা। আমা দেখেছো তোমার কলজা জুড়ায় না কি?
যা করলে আমার জুড়াই চুলের মধ্যে।
ওই বলছে কি হয়েছে জিজ্ঞেস করছে কি।
শরীর ভালো না, শরীর ভালো না, শরীর ভালো না, শীত করছে কাঁপিয়ে।
এই যে আমাদের ম্যাম, জ্বর হয় না হয় না এখনো পর্যন্ত আমি দেখিনি, মানে আমাদের এই বাড়িতে এসে তো উঠে গেছে কালকে রাতে জ্বর। ওই কালকে বলছিলাম যে জ্বর উঠবে জ্বর উঠবে,
আমাকে বলছে জ্বর উঠলে তোমার জ্বর উঠলে পার্টি দেবা। বাবা সত্যি
তো জ্বর উঠেছে কালকে রাতে। কি হয়েছে কালকে রাতে হচ্ছে গিয়ে মানে কম্বল দিয়েছি তাতে হচ্ছে না, কাঁপাচ্ছে। তারপরে কাঁথা দিলাম, আবার সরিয়ে দিয়ে কাঁথা দিলাম, তারপর আর একটা কম্বল দিলাম, আবার কম্বল দিলাম, তাও সে কাঁপাকাঁপি ছাড়ছে না। অনেক রাতে গিয়ে মানে ঠিক হয়েছে নাকি, আমি ঘুমিয়ে পড়েছিলাম
আমি সন্ধ্যা দেওয়ার পরে বলছিলাম মাকে যে আমার না জ্বর আসবে মনে হয়, আমার গা হাত পা বিষের মতন ব্যথা, আর থেকে থেকে না কাঁপিয়ে আনছে আর গায়ে কাটা দিচ্ছে। পুজো দিলেও দেখেছি আমি যে দেখো আমার গায়ে কেমন কাটা দিয়ে দিয়ে হচ্ছে। এবারে তখন মা বলছে দেখো রাতে জ্বর আসে, ঠিক রাতে জ্বর উঠছে বাবা, তিন চারটে জিনিস দিয়ে আমরা চাপা দিচ্ছেন, তাও আমার শীতে মানে কাঁপছে।
রাতে কাঁপিয়ে জ্বর এসছে, কাঁপিয়ে। লাস্টে কী করবো তাও কাঁপাকাঁপি হচ্ছে না। আমি কী করেছি, সেই কম্বলের উপর দিয়ে আমি শুয়ে আছি আমার গার উপরে,
আমি বলছি আরে আমার আমি নিতে পারবো তো ওজনটা, তারপর তো।
আর তার উপর তো ঠিক আছে ছেলে, সে ঘুমাবে না, কি দুষ্টু শুরু করেছে। আমি আবার এরে দেখবো না ছেলেকে দেখবো।
আমি ওকে বললাম আজকে একটু যাবে, কেন মায়ের শরীর ভালো না থাকলে সব বাচ্চারাই একটু সেদিন ইয়ে হয়। তো দিদির এখন ফোন করলাম, আমি বললাম এদি তুই বাবুরা এখন একটু পাঠাচ্ছে, আমি তো পারবো না। দিদি বলছে হ্যাঁ পাঠা। তো এই যে রেডি টেডি করেছে।
পাপাকে নিয়ে যাবো এখন, একবার গাড়ি দিতে যাবো, একবার ওকেও নিয়ে যাবো। আর এই দেখো কত সুন্দর লাগছে বিছনাটা, আজকে আমি আমি করেছি আমি।
অন্য দিনের তুলনায় গোছানোটা আজকে মনে হয় ভালো হয়েছে বেশি। তুমি বলো, তুমি বলো ভালো হয়েছে না গোছানোটা? কত সুন্দর গুছিয়েছি। সকালবেলা উঠে পাপাকে মুখ ধোয়ালাম, পটি করালাম, প্যান্ট পরালাম, ক্রিম মাখালাম, সব করে এখন পাপাকে এখন দিয়ে আসবো। উনি তো উঠতেই পারছিল না, এখন তাও উঠে বসলো। তা আমি ওই বাড়ি দিয়ে আসি, তারপর টিফিন করবো একসাথে, ঠিক আছে? আর একবার ওষুধও নিয়ে আসবো, ওর গা হাত পা ব্যথা, জ্বরের এসব ওষুধ নিয়ে আসবো, ঠিক আছে? তো চলো এখান থেকে আমরা আমাদের ব্লগ কন্টিনিউ করছি, সাথে থেকো। গুড মর্নিং সবাইকে। ও খাই নাও, খেয়ে নাও, হয়ে গেছে। দাদু বাড়ি যাবো আমরা, দাদু বাড়ি যাবো। ও ও যাবো যাবো যাবো, একটু আর একটু আছে, একটু আছে, আর একটু আছে, খেয়ে নাও। সকালে মা টিফিন করে রেখেছিলো, এই যে কালকে রাতে তো ফুলকপি কেটে রেখেছিলো, সকালবেলা উঠে সব টিফিন ফিফিন কমপ্লিট করে রেখেছে। পাপা খাওয়ার পরে ও একটু নিয়েছে কোলে, ওর গায়ে পুরো বমি ফেলে দিয়েছে, পুরো বমি করে ফেলেছে দু দুবার। তারপর এক্ষুনি আবার ওই করলো, তারপর মা কী করলো, রাস্তা নিয়ে করলো। তাই এখন আর আমি টিফিনটা করছি। টাটা দিয়ে দাও, বলো বিকেলে দেখা হবে। মাকে টাটা দিয়ে দাও, টাটা, মাকে টাটা দিয়ে দাও, মাম্মা টাটা,
টাটা পাপা।
বাম্মাকে টাটা দিয়ে দাও, বাম্মাকে বলো আবার বিকেলে দেখা হবে,
ওষুধ খেয়ে নেবো, নিয়ে যাও, আমি খাচ্ছি।
বলো আগে খেয়ে নাও,
আমি ভাই জামাটা ভিজিয়ে আমি আসছি।
বলো না আগে খেতে হবে।
হ্যাঁ
কি বলছে মা, কি বললো? দে পাগলি, দাও আমি রেখে দিই, দাও মা এসে খেয়ে নেবে, দাও রেখে দিই আমি, দাও। আর একবার বলে মনে করে দিয়ে এসো, যাও, বলো ওষুধ খেয়ে নেবে কিন্তু, যাও।
আচ্ছা।
দেখেছিস বুনুকে যা বলি তাই শিখে, তাই বলে, দেখেছিস? আর তুমি দুষ্টুমি করো খালি। চান করবা না?
হ্যাঁ
যাও।
ধোবো জামা কাপড়গুলো, তারপরে জামা কাপড়গুলো ধুয়ে নি,
হ্যাঁ ধুতে হবে না, রেখে দাও, পরে করবা।
ভিজানো তো তুমি ধুয়ে দাও তাহলে, দেবা?
তো যাও, জ্বর নেই, শরীর ব্যথা করছে, ওষুধটা খাওয়া হয়েছে তো?
হ্যাঁ।
তিনটে বাজে, সেই দেড়টার সময় ঘুমিয়েছে, এখন একটু ডাকি। তার মধ্যে অনেক কাজ করে ফেললাম। পাপার জামা প্যান্টগুলো কেচে রেখেছিলো, সেগুলো শুকিয়ে দিয়ে শুকাতে দিয়ে আসলাম, দাড়ি কাটলাম, জল নিয়ে আসলাম। এই এই চলো খেতে চলো।
জ্বরটা নেই। ওই চলো খেতে চলো, তিনটে বাজে, তারপর খেয়ে এসে আবার ঘুমাবা।
হুম হুম
হুম চলো চলো। কই শয়তান, আরে ওঠো, খেয়ে আসি তারপর আবার ঘুমাবো এখানে। চলো, ভালো লাগছে না না শরীরটা?
ঠিক করে
ওঠো ওঠো ওঠো, চলো, এইটা নিয়ে চলো, এইটা এটা নিয়ে চলো, চলো।
হুম হুম
কি হুম, ওঠো।
হুম
হুঁ না হুঁ, এই সকালবেলা আমি এরকম করি, হুম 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 হ্যাঁ হ্যাঁ।
হুম
আমার কপি কে সবসময় আমার খালি কপি করে সব কিছুতে। এই
হুম ঠান্ডা তোমার হাত কি
ও হ্যাঁ, চলো না, কিন্তু ঠান্ডা দেবো, চলো
দিচ্ছে, উঠছে উঠছে।
চলো চলো চলো, হ্যাঁ তাড়াতাড়ি আসো।
হুম
লাঞ্চ করতে তো বসলাম, কিন্তু লাঞ্চে আজকে তেমন কিছুই নেই। কালকে রয়েছে সেই ডাল, ফুলকপি আলুর তো তরকারি তো সকালেই খেলাম রুটি দিয়ে, সেটাও রয়েছে। শুধু হওয়ার মধ্যেই দুপুরবেলা হয়েছে এই সিমটা ভাজা, তাই তো, আর সব রয়েছে কালকের একটু একটু করে।
শুয়ে থাক,
কি হইলো? এই কি, এই কি কি হয়েছে? আসো আমার কাছে আসো, আমার কাছে আসো। ও এসে দেখি শুয়ে রয়েছে। কি হয়েছে বলতে? হ্যাঁ ফোন দেখবে?
ফোন দেখবে।
ই বাবা, সবাই বকে দেবে, ফোন দেখতে নেই। ওরে বাবা কি জেদ, সে শুয়ে পড়েছে, ওর মা ধরেছে। দেই ও ও ও থাক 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 থাক, চলো চলো টিভি দেখবে, এই ঠাম্মিরা টিভি দেখে, ঠাম্মিরা টিভি দেখে, চলো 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 চলো, আমার নাও ভিতরে নাও, নাও একটু নাও।
ও তারপরে দেখা পায়ে ব্যথা, পায়ে ব্যথা।
কোথায় ব্যথা দেখি? ইয়ে বাবা, থাক থাক, দেও দেও দেও, বাবা রে বাবা, থাক থাক বাবা, থাক এবার থাক।
এই
কি হয়েছে? থাক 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 বাবা।
খুলবো? দেখি ব্যথাটা কোথায়, খুলবো? এই দেখো ব্যান্ডেজ করেছে, ব্যথাটা দেখবা তোমরা শুধু। একটু বন্ধুদের তোমার ব্যথাটা দেখাই।
থাম্মি করে দিয়েছে, বলছে
আস্তে আস্তে খোলো, খুব জোরে ব্যথা না?
আস্তে আস্তে, এই ব্যথা লেগে যাবে কিন্তু, আস্তে আস্তে, একদম আস্তে আস্তে। ও থাম্মি বেঁধে দিয়েছে, ও দেখিয়েছে থাম্মিকে ব্যথা।
তা আবার কি ওর শিকনিওয়ালা ন্যাকড়া,
আহা আস্তে, উফ এই যে এই যে কত বড় ব্যথাটা, আহা রে।
কোথায় ব্যথা, কোথায় তুমি দেখাও, বলো ধরো না, বলো
তাও
দেবো না, হাত দেবো না,
বলো বলো তোমার ব্যথা লাগবে।
আমি তো ফুদিয়ে দিই, ছুটকি তো ব্যথাটা ফুদিয়ে দিই, দেবো দোলে দেবো, দোলে দি। ও ব্যথা, না না ধরছি না ধরছি না, আরে আমি ছড়িয়ে দিলাম তো।
এই ধরো না আমি দি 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 দি
না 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 না,
তোমার তো হাত বার করছে।
ঠিক আছে ঠিক আছে, এই না আটকে দাও আটকে দাও, আবার ব্যান্ডেজ করে দাও, আবার ব্যান্ডেজ করে দিচ্ছে। ঠিক আছে ঠিক আছে,
দু তিন সপ্তাহ হয়ে গেছে, ওইখানে একটা ফুটো হয়ে গেছিল, তো সেই ব্যথা, তাতে ক্রিম দিয়েছে, মানে ওষুধ হিসাবে ঠাম্মির মুখে মাখার ওই কি ক্রিম সেটা দিয়েছে, আর ও নাকে শিকনিওয়ালা রুমাল এটা বেঁধে দিয়েছে।
ঠাম্মির কাছে নিয়ে গেছে, সেটা দিয়েছে, ওই বাদ একা একা বাদ, বেঁধে দাও একটু, বেঁধে দাও।
এত ঢং জানে মায়াডু।
তোমাদের হয়ে গেছে? আমার কিন্তু হয়ে গেছে বাজার, এই নাও, ধরো ধরো, ডিম রয়েছে ফেটে যাবে, আমি রাখবো ঠুস করে ফেটে যাবে।
তখন
ফাটলো কি একটা বুঝিয়েই তো হবে সেই।
হ্যাঁ নাও। এখন ম্যাম একদম সুস্থ, বলছে একটু চাউমিন খেতে ইচ্ছা করছে, নিয়ে আসো। আমি ভালো বরের মতো চাউমিন নিয়ে আসলাম।
আর কি যেন খেতে ইচ্ছা করছে বলো, আর একটা কি যেন
হ্যাঁ, আর বলছে এই মাটন বিরিয়ানি খেতে বলছে, আমি মাটন বিরিয়ানি এখন জ্বর দিয়েও সবে উঠলো, হ্যাঁ জ্বর ফর রয়েছে তো এখন খাওয়ানো দাওয়ানো যাবে না।
কে ফোনটা কি ভূত ঢুকেছে? দেখো তোমার কলেজ।
তা আমি সে কখন করেছি, দোকানে বসে ফোন করেছি, আর এখন ফোন এসছে, কপাল। দেখি দেখি, মিস্টার এস হালদার। হ্যাঁ কি গো,
ফোনটা ধরো, ফোনটা ধরো, আমি
মিস্টার হালদার, এস হালদার কই?
এস হালদার ছিল না আগে?
না মিস্টার।
ও মিস্টার হালদার লিখে রেখেছে।
এই নাও,
Thank you thank you. নিজের কাজটা এখন আমাকে করতে দিচ্ছে, বলছে কাটো বসে বসে,
অনেক উপকার করছো। খাবা তা কাটবা না?
তুমি খাবা না? করে দিচ্ছি, আজকে জ্বর তো এর জন্য সব করে দিচ্ছি, যা বলছে তাই করে দিচ্ছি।
খাবো, আমি তো করছি। হুম, মাটন বিরিয়ানি।
বৌদি আবার বৌদি আবার বৌদি আবার কি বলে বলো?
আমি তো খাবো না, তা আমি কাজ করে দিচ্ছি।
তুমি চাউমিন খাবা না?
ও দাঁত উঠে এসছে না।
না কেন? ও দাঁত তুলে এসছে তো,
এ মাটন বিরিয়ানি
ওটা পরে, আজকে না গো।
আচ্ছা, কত অসভ্য। আয় বাবা চাউমিন
খাবে না চাউমিন? আতো আতো রিবু দেবে আমাদের রিকো।
আসো।
রিকো
ভালো হয়েছে, ভালো।
কেমন আছে? ভালো। এ হচ্ছে দেবুর ভাগনা।
শুধু চাউমিন।
একজন নায়ক সাজছে দেখো রাত্রেবেলা, এই একজন নায়ক সাজছে। এই নায়ক, উরে আবার কি ঘোড়া দেয়, উরে বাবা চিত্তারাইয়া পড়বি আনে। এই রে ভাইয়ের লাগবে, করিস না, সব অন্ধকার দেখিস।
মাকে দেখিয়ে, মাকে দেখিয়ে, মাকে দেখিয়ে, মাকে মাকে।
এই সুন্দর সুন্দর, এ এটা কে রে? এ বাবা, এই দিদি, এই দিদি ডাকছে, সাড়া দাও।
এ বাবালিকে নাকে চোখে লাগাইছে সব।
আম্মা মুখ চেপে আসে দেখো ছুটকি।
আরে কি করে বাদ
সব পাগল ফ্যামিলি আমাদের,
নিয়ে তাহলে কিছু করলাম তো।
তোমরা তো তার মধ্যে আছো নাকি পাগলা?
তাই ওরা বলছে কেউ অসুস্থ হয়ে আমাদের বাড়ি থাকতে পারবে না।
হ্যাঁ, অসুস্থ হয়ে থাকতে পারবে না। ওই দেখো দেখো, এই আর এক নায়ক, নায়ক, ও ছোট নায়ক, ছোট, এই এটা কি, এটা কি? আ বাবা, না লাগেনি লাগেনি লাগেনি, থাক থাক।
দিদি তোরা ভালো ই করছে তুই।
দিদি বলছে, এই দিদি বলছে কিছু হয়নি পাগলা।
না না, দিদিরা মারতে গেছে।
ছোটুর কি হইলো আবার? কি হইলো ছোটু? ও মা, কি হয়েছে? বকা দিয়েছো তাই? আরে কীর্তন রে, কীর্তন একটা বাজ দে আমাদের বাড়িতে, পাপ দিচ্ছে আবার ভাইকে। থাক ছুটকি সরে যা, মেরে দেবে কিন্তু। হ্যালো দাদু, তোমার সাথে কথা বলবে বলছে।
তুমি বলো, তোমার পায়ে ব্যথা বলো।
এই যে ছুটকির পায়ে ব্যথা, দেখো ছুটকি খুলে দেবো? ওরে বাবা, ব্যথা ব্যথা, খুলতে দেবে না। সেই যে মা বিকেলবেলা বেঁধে দিয়েছে, এই খুলে দিও না, এইগুলো কি ঠিক করে বেঁধে দাও, বেঁধে দাও।
আমি কই ধরলাম, ভাই টান দিতে মনে
মানে কি হয়েছে, ও দশ বারো দিন পুরোনো একটা ব্যথা আছে, শুকিয়েও গেছে একদম।
তাও
তো আজকে মনে হয় একটু ওই ছালটা উঠে গেছে, ঠাকুমার কাছে গেছে। কি হলো বাবা রে, ঠাকুমার কাছে গিয়ে বলছে এই যে আমার ব্যথা, ব্যান্ডেজ করে দাও, দিল। এ ওই মলম দেবে না, মার মুখে মাখা ক্রিম লাগিয়ে দিয়ে তারপর ব্যান্ডেজ করে দিয়েছে। ওই যে দিয়েছে, তারপর কাউকে হাতও দিতে দিচ্ছে না, খুলতেও দিচ্ছে না, দিলেই কান্না করছে, তাই না? খুব ব্যথা আজকে, ব্যথার না। হ্যালো, হ্যাঁ এই পাপা ফোন ধরিয়ে দিল তো, আমি এখন ব্লগ বানাচ্ছি না, পরে কথা বলবো, এখন না, এই নাও পরে কথা বলবো, তুমি কথা বলো। তো যাই হোক চলো, ছুটকি আজকে খুলবে না, দেখি কালকে খোলে কি না। আজকের ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে ম্যাম বলবে কি করবে, এখানে এসে বলবে, ভালো লাগলে কি করবে,
লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। আর যারা
সবাই ভালো থাকবে, বলো সবাই ভালো থাকবে, সবাইকে ভালো রাখবে, আর আমাদের সাথে থাকবে, চ্যানেলটার সাথে থাকবে। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে।